আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বর্তমান সমাজে হিংসা, বিদ্বেষ, ক্রোধ বেড়ে গেছে। সে কারণে কি হয়েছে, এই জিঘাংসার কারণে আমাদের সমাজে অনেক বেশি কোন্দল হচ্ছে, অনেক বেশি ভায়োলেন্স হচ্ছে। কিন্তু মাঝে মাঝে এরকম মনে হয় না যে আগে যে সমাজটা ছিল, আমাদের বাবা চাচাদের সমাজ ছিল, তখন কি হিংসা বিদ্বেষ ছিল না? অবশ্যই ছিল, কিন্তু এখন বেশি কেন? Social media. কারণ আমরা অন্যের জীবন দেখে নিজেদের জীবন যখন কম্পেয়ার করি, তখন মনের মধ্যে একটা এনভি কাজ করে, একটা জেলাসি কাজ করে, এবং সেটা থেকেই কিন্তু হিংসার উৎপত্তি হয় যে ওর আছে আমার নেই, আমি ওর চেয়ে হয়তো বা বেশি ট্যালেন্ট, আমি হয়তো ওর চেয়ে বেশি পারদর্শী অনেক কিছুতে, তারপরে আমার জীবনটা ওর মতো নয় কেন? এমনকি এই যে সোশ্যাল মিডিয়াতে আমরা কি করি, আমরা সবাই আমাদের ছবি পোস্ট করি, আমাদের দৈনন্দিন জীবনের ব্লগগুলো আমরা পোস্ট করি, খুব সুন্দর। স্বভাবতই আমরা যখন ব্লগ তৈরি করি কিংবা সোশ্যাল মিডিয়াতে কিছু পোস্ট করি, আমরা আনন্দের জিনিস পোস্ট করি বা খুশির জিনিস পোস্ট করি, ভালো জিনিস পোস্ট করি, যে জিনিসে মানুষ দেখলে বলবে ও ওর অনেক সমৃদ্ধি আছে, ওর অনেক সুখ। মাঝে মাঝে তো ইনস্টাগ্রামের ভিডিওগুলো দেখলে মনে হয় আহা, এটা তো মনে হচ্ছে সিনেমা দেখছি, একদম রূপকথা। এবং ওদের কিচেন দেখলে মনে হয় যে ওই কিচেনের ছবি দেখলে মনে হয় যে জীবনে এই কিচেনে রান্না হয়নি। লিভিং রুম, ড্রয়িং রুম দেখলে মনে হয় আহা, ছবির মতো এত সুন্দর, কেউ মনে হয় ওই সোফাগুলোতে জীবনে বসেনি, তাই না? তো এইগুলো থেকে আমাদের মনের মধ্যে একটা হিংসা তৈরি হয়, ওই কম্প্যারিজন থেকে হিংসাটা তৈরি হয়। এই হিংসাটা শুধু সমাজের সব জায়গায় ছড়িয়ে পড়েনি, পরিবারেও ছড়িয়ে পড়েছে। সেটাই আসলে ভয়ের বিষয়। কারণ বাইরের মানুষের হিংসা থেকে নিজেকে আপনি সেভ করতে পারবেন, বাইরের মানুষের যে যতটা ক্ষতি করতে পারবে, আপনার কিন্তু আপনার পরিবারের মানুষ, আপনার আপনজনরা আপনার সাথে যখন হিংসা করবে, তার চেয়ে বেশি আপনার ক্ষতি হবে, তার চেয়ে বেশি তার পরিণাম খারাপ হয়। এই কারণে বলছি যে আজকাল দেখা যাচ্ছে, আজকাল দেখা যায় যে পরিবারে পরিবারেও কিন্তু এই জিনিসটা দেখা যায় যে হয়তো সোশ্যাল মিডিয়াতে কিছু পোস্ট করলাম কিংবা ফেসবুকে কিছু পোস্ট করলাম, দেখে তার মনের মধ্যেও একটা হিংসা তৈরি হয়, কিংবা আলোচনা সমালোচনার ঝড় ওঠে, পেছনে পেছনে কথা, কুটকাচালি, এগুলো কিন্তু হতেই থাকে। কি কারণ? Social media. Social media আমাদের যেমন জীবনকে অনেক আসান করে দিয়েছে, অনেকে বাসায় বসে উপার্জন করার ক্ষমতা একটা সোর্স করে দিয়েছে আর কি। তো তার পাশাপাশি সুবিধার পাশাপাশি অসুবিধাগুলোও অনেক বেশি হয়েছে। আমি সবসময় বলি যে এটা কিন্তু সোশ্যাল মিডিয়ার দোষ নয়, এটা দোষ মানুষের। কারণ একটা ছুরি দিয়ে আপনি যেমন অনেক কিছু কাটাকুটি করতে পারেন, অনেক গঠনমূলক কাজে ব্যবহার করতে পারেন, ছুরি দিয়ে মানুষ কাটা যায়, মানুষ খুন করা যায়, হাত কাটা যায়, সব কিছু করা যায়। It depends on you how you use that. এটাই আমরা বুঝি না যে আমরা এটা কিভাবে ব্যবহার করব। সোশ্যাল মিডিয়াও দেখবেন যে হিংসাটা অনেক বেশি ছড়িয়ে পড়েছে। ওই যে বললাম, জীবন যখন কম্পেয়ার করেন যে ওর জীবনটা এমন, আমারটা এমন হলো কেন, তার মানে এই নয় যে আগে হিংসাটা ছিল না। আগে আসলে আমরা কেউ কারো জীবন এত খুলে মেলে ধরতাম না, এত আমাদের জানার কোনো সোর্স ছিল না। এখন আমরা সোশ্যাল মিডিয়া খুললেই আমাদের আত্মীয় স্বজনের জীবনে কী হচ্ছে, ফ্রেন্ডের জীবনে কী হচ্ছে, সবই দেখে ফেলি, তাই না? তখন হিংসে করার সুবিধা হয়। তো এই যে আগে বললাম যে বাইরের যে হিংসা, বাইরের মানুষের হিংসাটাকে আপনি ফেস করতে পারবেন, আপনি অ্যাভয়েড করতে পারবেন, কিন্তু ভিতরের যে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কিংবা আপনার আপনজনরা যারা আছেন, পরিবারের মানুষ, তারা যখন আপনাকে হিংসে করবে, সেটার প্রভাব কিন্তু আপনার জীবনে অনেক বেশি পড়বে এবং এই হিংসার কারণে মানুষ অনেক কিছু করে ফেলে। তো ভেবে দেখবেন সবাই। আমার হাজব্যান্ড একটা কথা বলেন যে গাছের কাঁটার চেয়েও, গাছের কাঁটা যে আপনাদেরকে যখন গাছটা ধরেন, গাছের কাঁটাগুলো ফুটে না হাতের মধ্যে, ব্যথা হয়তো, তার চেয়ে বেশি ব্যথা লাগে কিন্তু মাছের কাঁটায়। যখন আপনি খাবার খাবেন, হঠাৎ করে গলার মধ্যে একটা মাছের কাঁটা যখন ঢুকে কেমন লাগে? খারাপ লাগে না? তো এরকমই যে গাছের কাঁটা থেকে মাছের কাঁটা যেমন বেশি ডেঞ্জারাস, বাইরের হিংসা থেকে পরিবারের হিংসাটা একটু বেশি ডেঞ্জারাস। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।